শাকিব খানের ছিল অ্যান্ড দরকারও ছিল। অনেকে হয়তো যদি বলতে পারে যে কিছু কিছু ক্যারেক্টার হয়তো মানে টাইম পায় না, স্ক্রিন টাইম পায় না, বাট দরকারই ছিল শাকিব খানের। আর ব্যাপারটা অনেকটা শাহরুখ খানের মতো, আপনি একটা শাহরুখ খান যখন স্ক্রিনে থাকে সেই পায়, যদি ডাবল শাহরুখ খান হয় তাহলে কি হবে? তো শাকিব খানের ব্যাপারটা এরকম ছিল। সো ও একাই মানে ও তো দুইটা দুইটা সিন দেখায়, মানে ও তো দুইটা মানে ট্রেলারে দেখায় যে তার দুইটা ফেস থাকে। সো এক তার যখন লম্বা চুল থাকে সে যেভাবে পুরো স্ক্রিনটা ধরে রাখছিল, তার ছোট চুলও সেই স্ক্রিনটা আরো ভালোভাবে ধরে রাখে। সো খুবই ভালো ছিল, তার অ্যাক্টিং আমার খুব ভালো লাগছে। চমক আছে, সেটা হচ্ছে তুফান 2 অবশ্যই আমি চাই, কারণ দেখেন আমাদের দেশে অলরেডি মুভির খরা চলতেছে, অনেক কিছু কিছু ভালো ডিরেক্টররা মানে অনেকে হয়তো বাজেটের অভাবে মুভি করতে পারতেছে না। যেমন আমি এটা বারবার বলি, দেওয়ালে দেশের ডিরেক্টর, ঠিক আছে, সে হয়তো একটাই মানে মুভি বানাইছে, তাও সরকারের অনুমোদনে, বাট তার মতো ডিরেক্টরদেরকে যদি সুযোগ দেওয়া হয় তারা এরকম ভালো মানে মুভি আনতে পারবে। মানে রায়হান রাফিকে অলরেডি আমরা চিনি।